নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি দেখে নাও বন্ধুরা। এই যে গরম ভাত রান্না করেছি, আর এই যে শুষা দিয়ে আর গুঁড়ো মাছ দিয়ে একটা ঝোল করেছি। ঝোল দেখে বন্ধুরা, হালকা হালকা ঝোল দেখতে পাচ্ছ, হালকা একদম গুঁড়ো মাছ, ঝায়া মাছ দেখো রান্না করেছি দুপুর করে। আর এই যে উস্তে দিয়ে আর গুঁড়ো মাছ দিয়ে, আর দিয়েছি লেজা, শিং মাছের লেজা, শিং মাছের লেজা দিয়েছি আর মুড়ো দিয়েছি, দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই যে দিয়েছি নতুন কাঁঠালের আটি, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁঠালের আটি দিয়ে আর উস্তে দিয়ে চচ্চড়ি করেছি দুপুরবেলা, ভালো খেতে এগুলো। আর এই যে শিং মাছ, আমরা জিওল মাছ বলি, শিং মাছও বলি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আলু দিয়ে আর কলা দিয়ে ঝোল করেছি। মাছগুলো বিশাল বড় বড়, দেখতে পাচ্ছ, একেবারে ডিমই ভর্তি মাছ, খুব বড় বড় ছিল মাছগুলো, শিং মাছগুলো, শিং মাছগুলো খুব বড় বড় ছিল। একটু ঝোল তুলে নেব, একটা আলু আর একটা কলা নিয়ে নিলাম, একটু ঝোল নিয়ে নেব। আর মাছ নিয়েছি দু পিস, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব পাতে নিয়ে নেব। এই যে শুষার তরকারি পাতে নেব, এই যে পাতে নিয়ে নিলাম। আর এই যে উস্তের তরকারি পাতে নিয়ে নিচ্ছি। নতুন নতুন কাঁঠালের আটি, খেতে খুব টেস্ট। কাঁঠাল আমরা এখনো খাইনি অবশ্য, এগুলো পাখিতে খেয়ে খেয়ে ফেলেছিল, তাই আমি সকালে কুড়িয়ে নিয়ে এসেছি যে উস্তের মধ্যে দিয়ে রান্না করব। বন্ধুরা খেতে বসে গেলাম। আরে যে দেখো, আম নিয়েছি, মিষ্টি নিয়েছি, তিন পিস আম, তিন পিস মিষ্টি। সব আমি খাবো না অবশ্য, খাবে নাতি ছেলে আছে, সবাই খাবে। একটা খেয়ে নিই কাঁঠালের আটি, কাঁঠালের আটি গালে দিয়েছি আর ছাতুর মতো মিলিয়ে গেল যেন গালের ভিতরে, আর খাতেও হেভি টেস্ট লাগছে। আর মাছ দিয়ে তরকারি করেছি আর কাঁঠালের আটি দিয়ে, এত টেস্ট হয়েছে না দুপুরবেলা, খুব খাতে খুব ভালো লাগছে। উস্তে মাছের তরকারি খাওয়া হয়ে গেছে, এবার আমি শুষার তরকারি দিয়ে খাবো। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ সব পাতে নিয়ে নিয়েছি। দেখি সুস্বাদ তরকারি আরও বেশি টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে,
গালে দিয়ে কথা করতে পারছি না বন্ধুরা, আমার ছেলে কথা ধরছে।
টেস্ট হয়েছে।
বন্ধুরা জানোই তো গালের ভিতরে ভাত থাকলে কথা বলা যায়, তাও তো বলি। আর
ভাত কেন, কিছু থাকলেই কথা বলা যায় না।
সুস্বাদ তরকারিটা আরও সুন্দর হয়েছে।
সুন্দর না বলো, টেস্ট হয়েছে, টেস্ট। সবাই সুন্দরও বলে, টেস্ট বলে, যে যা যেটা বলে।
আর আমার একটা দোষ আছে অবশ্য বন্ধুরা, মানে কথা পেটে আসে তো মুখে আসে না। তাই আমার আমার ছেলে আমার বরমশাই বলে যে তোমার পেটেই থাক কথা, তোমার আর মুখে আর বলতে হবে না।
মুখদার বলতে হবে না, ঠিকই মুখদার বলতে হবে না।
মানে যখন ভুলে যায়, কারোর নাম হয়তো ভুলে গেলাম, বলতে পারছি না, তখন এই কথাটা বলবে। বন্ধুরা উস্তের তরকারি শুষার তরকারি আমি দুটোই খেয়েছি। এবার আমি শিং মাছের ঝোল খাবো। এটা করেছি আলু দিয়ে আর কলা দিয়ে, কাঁচকলা।
কি কলা?
মাছের পিসগুলো দেখেছো বন্ধুরা, বেশ বড় বড়, দেখেছো? একটু ভেঙে খেয়ে দেখি। এই দেখো মাছটা হেভি সুন্দর। ও
নদীর মাছ বলে কথা, বাবা বলেছে নদীর মাছ তো।
নদীর মাছ বলে একটু বেশি করে কিনে নিয়ে এসেছে। কিছু জিওই রাখেছি আর কিছু রান্না করেছি।
চারটে না পাঁচটা যেন চিয়ানো আছে, তাই না মা?
হুম, এক কেজি এনেছে, তা আমরা খালাম। একবার একবার রান্না করে খাওয়া হয়েছে। তো বন্ধুদের তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম। বড় বড় মাছগুলো ছিল। আর এমনি যদি নদীর মাছ পাই, লাটা মাছ, জিওল মাছ, কই মাছ বেশি করে করে কিনে রাখে। মানে নদীতে আগে মাছ মারতো আমার বরমশাই, আর এখন মারতে পারে না। যদি কেউ মারে কিনে রাখে আর জিও রাখে। আর বড় আমাদের বড় একটা হাঁড়ি আছে, তার মধ্যে জিও রাখি, আর এই মাঝে মাঝে কাটি আর খাই। আগে অনেক মাছ মারতো, জিওল মাছ, লাটা মাছ, শিং মাছ, তারপরে কই মাছ, বেশি মারতো হচ্ছে গিয়ে এই মাগুর মাছ। তো বন্ধুরা আমার তো খাওয়া হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের জন্যে টাটা।